আসসালামু আলাইকুম, আমি সাইফুল, টোটাল ট্যুরিজম দুবাইয়ের পক্ষ থেকে। এখন আছি তাজিকিস্তানের পাঞ্জেগান শহরে। সো এখানে হচ্ছে যে খুব চমৎকার হচ্ছে বরফের একটা জায়গা। সো আমরা একটু দেখতে আসছি, সঙ্গে আমাদের Bangladeshi অনেক ভাই ভাইরা আছে,
মারেন তীর উপরের দিকে, উপরে লাগুক, জানতে পারো।
অনেক ভাইরা আছে। সো বরফ স্বাভাবিকভাবে আমরা Bangladeshi হিসেবে তো আর Bangladeshi বরফ পাই না। সো বরফে পাওয়াতে আমরা খুব এক্সাইটেড সবাই। এটা পাঞ্জেগান্ত। সো পাঞ্জেগান্তে খুব বেশি বরফ পড়ে সেটা না, কিন্তু হচ্ছে যে এখানে কিছু বরফের বরফ আছে। এই যে আমাদের জসিম ভাই হচ্ছে যে এখন মাত্র পড়ে গেছিল আর কি।
আপনি ভিডিও অন করে না, যাইতে অন করতে থাকেন।
হাইডা পারবো না, এমনি করে দেবো, আসলে এমনি করে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।